শুভ সন্ধ্যা সুপ্রিয়া সৎসঙ্গী পাণ্ডবেশ্বর চ্যানেল থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই ইষ্টোচ্ছ্বলরা আনন্দিত জয়গুরু আগামীকাল ষোলোই ডিসেম্বর পাণ্ডবেশ্বর ডালুর বাঁধে খুটি পুজো উপস্থাপিত হল পরমপ্রেমময় শ্রী ঠাকুরের অশেষ কৃপায় এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে পাণ্ডবেশ্বরের বার্ষিক উৎসব উনত্রিশে ডিসেম্বর ধার্য হয় এবং প্রথমবার পাণ্ডবেশ্বরের বুকে মাঠে এই উৎসব উপস্থাপিত হতে চলেছে সেই উপলক্ষে আগামীকাল ষোলোই ডিসেম্বর পাণ্ডবেশ্বর ডালুর বাঁধে বারুদ ময়দানে এই খুঁটি পুজো উপস্থাপিত হল এই পুজোতে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের সকল দাদা ও মায়েরা এবং ছিলেন এসপিআর শ্রদ্ধেয় অভিজিৎ চ্যাটার্জি স্যার ছিলেন আরও অনেক বহিরাগত দাদা ও ভাইয়েরা খুব সুন্দরভাবে এই খুঁটি পুজো উপস্থাপিত হয়ে গেল পরম পিতার অশেষ দয়ায়

धादिप्न एते पुत्रे ॐ श्रीविष्णवे नारायणाय नमः एतत् पुत्राभ श्रीविष्णुवे नारायणाय नमः एत गन्धां श्रीविष्णवे नारायणाय नमो नमः नमो ब्रह्मण देवाय गो ब्रह्मन्न च जगद्धेताय कृष्णाय गोविन्दाय नमो नमः गुरु गुरु विष्णु, गुरु देव महेश्वरः गुरुसाक्षात् परमब्रह्म तस्मै गुरवे नमः विभूषणम् अमलकृतोत्सारणं प्रबुद्धं लोकजीवनं प्रणयप्रमत्तयनेन सयम् वैसे न ग्रथीतां पुराणमनि नवद्यम महाभारतं अद्वैतामृतवर्शनिम भगवती अस्तात् सदा धैनिम् अतत्वामनुसंदधामि भगवत गीते भवद्वेषनिम नवहोस्तुते वश विशालबुद्धे कुल्लालविन्दायत पत्र नेत्रं जेनतया भारत तैलपूर्ण पज्जालित ज्ञानमय प्रदीप प्रवर्ण पारिजातावई स्तोत्र वित्रेकपानेय ज्ञानसमुद्राय कृष्णाय शततं नमः सर्वोपनिषोदगाभदुग्धा गोपालनं कर्णेन बलाकुल अशत्थामभीकरणघोरमघना निर्जधनावर्तिनी चोतिर्नारणीकैवार्तकः केशवा पराश्यवच सरजिता कौतील वंगात गिरी जत्तम वंदे परमांदमाधव जंग ब्रमा बरुनुद्रमु स्नती स्त वेद शंग पदक नैषद गाय जंग श्याम गाधनावस्थित सद्गति न मलशा पश्योगी नशा तंग नीदु देवाय तस्म सुर नमो नमः

Hors Bo About সত্যিই খুব সুন্দরভাবে পরম পিতার অশেষ দয়ায় এই পুজো সার্থক ও সাফল্যমণ্ডিত হয়ে উঠল আমরা সকলেই খুব আনন্দিত পরম প্রেমময় শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে আপনারাও সকলে প্রার্থনা করবেন পাণ্ডবেশ্বরের বুকে উপস্থাপিত এই প্রথমবার ময়দানি উৎসব যেন সফল হয় পুজোর পর সকলে একসাথে সমবেত প্রার্থনা করে আমরা সবাই মন্দিরে ফিরেছিলাম দুর্গাপুর থেকে আগত সধ্যেও এক দাদা ঘুগনি বানিয়ে নিয়ে এসেছিলেন সকলকে তিনি ঘুগ্নি সেবা করালেন অপূর্ব সেই পরিবেশ তৈরি হয়েছিল সত্যি খুব সুন্দর এই আনন্দ মেলা এই মিলন মেলা শুধুমাত্র পরম পিতার কৃপাতেই পাওয়া সম্ভব জয়গুরু